শুভ সকাল বন্ধুরা, welcome back to my channel shubopakhi lifestyle. নতুন একটা দিন নতুন একটা ব্লগে তোমাদের সবাইকে আমার চ্যানেলে অনেক অনেক ভালোবাসার স্বাগত। আর বাইরে হালকা হালকা রোদ উঠছে, আর হালকা হালকা ওয়েদারটা আবার একটু মানে একটু রোদটা কমে কমে যাচ্ছে। তো এই এতদিন পর বৃষ্টির পর যে একটা রোদ ওঠে না, ভীষণ মিষ্টি রোদ হয় গো। আর আমার ওই রোদটা ভীষণ ভালো লাগে। দেখবে খুব বৃষ্টি হচ্ছে, তারপরের দিন যখন রোদ ওঠে না, ভীষণ সুন্দর লাগে, একটা মিষ্টি মিষ্টি রোদ ওঠে, আমার খুব ভালো লাগে। তো যাই হোক, আজকে সকাল থেকে তোমার সাথে কোনোরকম কোনো ভিডিও শ্যুট করতে পারিনি। তো তোমরা তো আশা করে জানোই যে কালকেও আমি দেখতে যেতে পারিনি বৃষ্টির জন্য। তো আজকে যাওয়ার ইচ্ছা আছে, ওই জন্য শুধু ওর জন্য তাড়াতাড়ি করে রান্না করে আমি ওই বাড়ি চলে যাব। আর তার থেকেও বড় কাজ হচ্ছে আমার যেটা, সেটা হচ্ছে আমাকে ভিডিওটা এই বাড়ি থেকে এডিট করে তারপর যেতে হবে। কারণ আমাদের ওই বাড়িতে খুব গায়ে গায়ে বাড়িঘর, তো খুব চিল্লামিল্লি হয় গো, সকাল থেকে শুরু হয়ে যায়। এই দেখো দেখেছো রোদ উঠেছে। তো ওই জন্য এই বাড়ির থেকে ভিডিওটা এডিট করে নিয়ে তারপর আমি যাব। কি তো কি কি রান্না হয়েছে তোমাদের একবার দেখিয়ে দিই, চলো। এ যাবে সেই ভাত, টিফিনের ভাত দিয়ে দিয়েছি। আর এদিকে হচ্ছে সোয়াবিন আলুর তরকারিটা ঠান্ডা করতে দিয়ে দিয়েছি। আর কালকে এত ঠান্ডা লাগছিল আমার, এই যে মোটা কম্বলটা বার করতে হয়েছে, এতটাই পরিমাণে ঠান্ডা লাগছিল যে অবশ্যই মোটা কম্বল বার করেছি। মোটা কম্বলটা অবশ্য আমি এখন ভাঁজ করে রেখে দেবো, এসে ঢোকাবো, ওই ওই যে খাপটাতে এসে ঢুকিয়ে দেবো। আর এই দেখো এই যে চারিদিকের অবস্থা। তো যাই হোক চলো আগে কাজগুলো সেরে নিই, আবার পরে দেখা হচ্ছে। তো তোমরা তো শুনলেই যে আজকে যাওয়ার ইচ্ছা আছে, দেখা যাক যাওয়া যায় কি না, যতদূর সম্ভব যেতে যাওয়ার চেষ্টা করব। তো দেখো এদিকে ওই ডাস্টবিনটাতে না যখন জল পড়ে না, তো তখন না যারা নিতে আসে তারা নিতে চায় না গো, জলটা থাকলে ওদের অসুবিধা হয়, ওই জন্য। তাই আমার বরকে বললাম যে তুমি না একটুখানি গিয়ে ফেলে দিয়ে এসো বাইরে। তো ও গেল, ওকে বাইরে ফেলে দিয়ে এলো। নিতে চায় না বেকার, আর একটু মুখ ঠুক করে ওরা, ওই জন্য না আমি আর ওই জন্য নোংরা দিতে চাই না। এবার বৃষ্টির জল পড়লে আমি কী করবো বলো, বৃষ্টির জল তো আর আমার হাতে না, আর ওটা যেহেতু বাইরে থাকে ওই জন্য ওর মধ্যে জল পড়ে যায়, তো আর কিছু করার নেই, ওকে বাইরে ফেলে দিয়ে আসে কোনো অসুবিধা হয় না, সবাই কিন্তু নোংরা ওখানে গিয়েই ফেলে আসে আমাদের বাইরে। তো যাই হোক, তো এদিকে দেখো বাসন মাজতে মাজতে তোমাদের সাথে আমি কয়েকটা কথা শেয়ার করি। আগের দিন একটা দিদিভাই ধরেছে যে আমার মামার বাচ্চা হয়েছে, একদমই ঠিক ধরেছে গো দিদিভাই, কিন্তু মেয়ে হয়নি গো, ছেলে হয়েছে। আর সবাই মেয়ের আশা করেছিল, মামা মামি, তারপর হচ্ছে আমার বাড়ির আমার মা, সবাই আশা করেছিল মেয়ের, কিন্তু আনফর্চুনেটলি আমার ইচ্ছাটা পূরণ হয়েছে, মানে আমার আবার আর একটা ভাই হয়েছে। তো দেখো রেডি হয়ে নিয়েছে একদম। আর এই দেখো কালকে যে জিন্সটা পরে এসেছি, এক সেকেন্ড দাঁড়াও। তো কালকে যে জিন্সটা পরে এসেছিলাম আমি ওই বাড়ির থেকে, সেই জিন্সটাই পরেছি। এই জিন্সটা কিন্তু আমার বিয়ের আগের জিন্স, মাঝখানে পরছিলাম না জিন্স, দু তিন হ্যাঁ দু বছরের মতন হয়ে গেছে জিন্স পরছিলাম না।
কী বলতো, পুরোনো আমার বিয়ের আগের অনেক জিন্স আছে, সেই জিন্সগুলো না ঢিলা হয়ে গেছে গো। আর সবাই আস্তে আস্তে দিন দিন মোটা হয়, আর আমি হয়েছি রোগা। তো ওই বিয়ের আগের জিন্সগুলো না ঢিলা হয়ে গেছে গো, ওই জন্য আমি পরছিলাম না। আমার ঢিলা ঢিলা কোনো জিনিসই পরতে একদম ভালো লাগে না, বিশেষ করে জিন্স তো ভালোই লাগে না। দেখবে জিন্স যদি একটু টাইট ফিট না হয় তাহলে কিন্তু একদমই ভালো লাগে না। আমারও তাই, বেলটা খুলে গেছিলো, তাই বেলটা লাগিয়ে নিলাম। তো আমার জিন্স ঢিলা ঢিলা কেন, জিন্স কেন কোনো জিনিস আমার ঢিলা ঢিলা পরতে ভালো লাগে না। আর এই যে দেখতে পাচ্ছ এই চুড়িদারটা, এই চুড়িদারটাও দেখো কুকড়ে গেছে। এই লিওনের জামা কাপড়গুলো এরকমই হয়, যতই আমি ভাঁজ করে সুন্দর মতন শোকেসে রেখে দিয়েছিলাম এই যে নিচের থাকটাতে, আর সে ভাঁজ হয়ে গেছে। লিওনের কাপড়গুলো এরকমই হয় জানো তো, যতই আমি ভাঁজ করে রাখি রাখো না কেন দেখবে দেখবে ওইগুলো না এরকমই হয়েই যায়, দেখে মনে হয় যেন বক্স থেকে বার করেছে, আদৌ সেরকম কিছুই হয় না। আর তোমাদের বলি, এই চুড়িদারটা আমাকে আমার বর দিয়েছিল, আমরা যখন প্রেম করতাম ঠিক তখন দিয়েছিল, পুজোর সময় এটা আমাকে গিফট করেছিল। তা আবার অনেক বছর আগে, অনেক দিন হয়ে গেছে এই জামাটা। এই এই জামাটা না লেগিংসের সাথে ভালো লাগে না, তো জিন্স ভাবছিলাম যে বাড়িতে যাবো জিন্সগুলো দেখবো যে গায়ে হয় নাকি। তো দেখলাম যে এই জিন্সটা হচ্ছে, তাই এই জিন্সটা নিয়ে এসেছি এই ছোটো ছোটো না চুড়িদারগুলো পরার জন্য। এই চুড়িদারটা অনেক দিন হয়ে গেল পরি না, ওই জন্য। তো এখন রেডি হয়ে নিয়েছি, এখন যাচ্ছি ওই বাড়ি। কী করতে যাচ্ছি তো, কালকে যেহেতু আমরা যেতে পাইনি ওই জন্য আজকে যাব। আজকে ঝড় বৃষ্টি যাই হয়ে যাক কেন আজকে যাবোই, কারণ আর দেখি না তো, যতক্ষণ না দেখবো ততক্ষণ যেন মনটা ছটফট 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 করবে যে কতক্ষণ মানে কখন গিয়ে দেখবো কখন গিয়ে দেখবো এরকম মনে হবে। তো চলো যাওয়া যাক, রেডি হয়ে নিয়েছি। এবার লাইট পাখা বন্ধ করবো। আর এই দেখো এদিকে এই লাইটটা জ্বলছে বলে এইখানে কিন্তু এত সুন্দর আলো পাওয়া যাচ্ছে, নাহলে কিন্তু এত সুন্দর আলো পাওয়া যায় না। তো চলো রেডি হয়ে নিয়েছি, এখন কত টাটা। এখন বাজে ঠিক দাঁড়াও এগারোটা চৌত্রিশ, আর এখন আমি খাচ্ছি সকালের খাবার, এই যে ম্যাগি। তো জিন্সটা খুলে পাটেলি প্যান্ট পরে বসে রয়েছি, আর এসে চা খেয়েছিলাম, তারপর একটুখানি ফোন ঘাটছিলাম।
বললাম আর
আর এই এখন দেখছি হচ্ছে কি ও, আর এখন দেখছি হচ্ছে লাফটার শেফ।
প্যান্টটা
তখন আমি খাবো একটুখানি ম্যাগি, ম্যাগি খেয়ে নিয়ে স্নান করে নেবো, প্রচণ্ড গরম লাগছে। মানে এইদিকে দেখো রোদ উঠেছে, ভীষণ ভালো লাগছে। এই রোদ উঠলে আমার যে কি ভালো লাগে, আমাদের আলাদাই একটা আনন্দ হয় রোদ উঠলে। তো আর গরমটা লাগছে অবশ্যই, যেহেতু টিনের ঘর গরম তো লাগবে। আর এই দেখো টেনে মাথায় চুল বেঁধেছি তো, মানে মাথায় চুল না সরি, মানে চুল বেঁধেছি তো মাথাটা প্রচণ্ড পরিমাণ যন্ত্রণা করছে। তো খেয়ে দেয়ে নিয়ে খেয়ে দেয়ে নিয়ে যাবো হসপিটালে। এখন না অবশ্য চারটে নাগাদ যাবো, কারণ এগারোটা থেকে মানে বারোটা অবধি থাকে, এখন তো নেই ওই জন্য।
তো জিন্সের প্যান্ট ওর হবে,
হাট কোমরও হবে না, হাইটেও হবে না। তো খেয়ে দেয়ে নিয়ে তো খেয়ে দেয়ে নিয়ে তারপরে আমরা ওই চারটে নাগাদ কি তিনটে সাড়ে তিনটে নাগাদ যাবো, তো অবশ্যই তোমাদের সাথেও শেয়ার করবো।
সে কোমরে না সুতা মতো।
তো চলো আগে ম্যাগিটা খেয়ে নিই।
এখানে দেখো খাবার, দুপুরবেলা খাবার নিয়ে চলে এসেছি একবারে। আজকে রয়েছে একদম সিম্পল রান্না, ভাত আর মাংস। আর যেটা বলছিলাম, আর এই পাশে যেটা বসেছে সেটা কিন্তু আমার বড় ভাই, আর যেটা আজকে দেখতে যাওয়ার ইচ্ছা আছে সেটা হচ্ছে আমার ছোট ভাই। অবশেষে আজকে যাওয়া হবে, কারণ আপাতত বৃষ্টি হচ্ছে, ওরকমভাবে বৃষ্টি হচ্ছে না, কিন্তু আজকে জেদ ধরেছি ঝড় বৃষ্টি যাই হয়ে যাক যাবো কিন্তু অবশ্যই। হ্যাঁ, তো যেটা বলছিলাম, সবার ইচ্ছা ছিল একটু মেয়ে হওয়ার, কিন্তু সবাই বলছিল মেয়ে হবে মেয়ে হবে, কিন্তু আমার কিন্তু মন থেকেই বলছিল যে ছেলে হবে, আমার আর একটা ভাই হবে। তো সবার একটু মনটা খারাপ, কিন্তু আমার মনটা কিন্তু ভীষণ হ্যাপি। আর দেখো আমার হাসি দেখে বুঝতেই পারছো আনন্দ হচ্ছে ভীষণ, যে আবার পুচকু ছোট্ট একটা ভাইকে দেখতে যাব। তো এদিকে আমি, মা, ভাই সবাই বসে বসে টোটোতে, আর আমার কিন্তু ছোটো মামা মানে যার বেবি হয়েছে সে কিন্তু টোটো সরি টোটো চালায়, তো তার সাথে করেই কিন্তু আমরা যাচ্ছি ওই হসপিটালে, রাজেন্দ্রপুর হসপিটাল, ওইখানে যাচ্ছি। তো চলো যদি ভিডিও মানে এই যে ভিডিওটা করেছি ভীষণ ভয়ে ভয়ে করেছি, লুকিয়ে লুকিয়ে করেছি। এই দেখো এটা হচ্ছে আমার মামি, আর পুচকুচে ভাইটা দেখতে পাচ্ছ যেটা, সেটা হচ্ছে আমার ভাই। প্রচণ্ড পরিমাণে কান্না করছিলো গো, এর থেকে আর বেশি ছবি তুলতে পারিনি। আর মুখটা তোমাদেরকে ঢেকে দিলাম, মুখটা নাকি পনেরো দিন বা এক মাস নাহলে নাকি দেখাতে নেই, ওই জন্য। তো এবারে আমরা হসপিটাল থেকে বেরোতে না বেরোতে একদম বাজে একটা খবর পেয়েছি যে আমাদের বাড়ির কারেন্টের কি বলবো সব কিছু উড়ে গেছে, ফিউজ কিন্তু ওড়েনি, আমাদের মেন পোল থেকে অসুবিধা হয়েছে। তো শুধু পাড়ার মধ্যে শুধু একা আমাদের বাড়িতে কারেন্ট নেই, বাদ বাকি সবার বাড়িতে কারেন্ট আছে। তো এখানে ডকেট না কী সব করতে হয় সব কিছু সমস্ত আমার বর করেছে, আমার বর এসে দেখলেও হয়নি। আর এখানে আমরা সবাই মোমবাতি জ্বালিয়ে খাচ্ছি না, আবার যেন একটা পিকনিক পিকনিক ফিল হচ্ছে, তো ভীষণ ভালো লাগছিলো। এরকমভাবে তো ডকেট করা হয়েছে, দেখা যাক রাতেরবেলা কখন আসে, কত রাতে আসে ওটা ঠিক করতে।
তো হুম দাঁড়াও, এখন বাজে ঠিক দশটা ছয়, টিভিটা আসতে দিয়ে নিলাম ওই জন্য। তা যাই হোক, আশা করে বুঝতে পারছি ব্যাকগ্রাউন্ড দেখে বাড়ি চলে এসেছি। আর ওইদিকে দেখো বসে দিয়েছি ভাত, মানে বাড়িতে আসতে না আসতেই শুরু হয়ে গেছে কাজ। যদিও বা ভাত তার আলুটা মানে আলু ভাজাটা আমার বর বসিয়েছে, আমি কিছুই করিনি। তো মা দিয়ে দিয়েছে মাংসের ঝোল, তোমরা তো দেখলে সকালবেলা খেয়েছি। আর হ্যাঁ, আগের দিন যে দিদিভাইটা জিজ্ঞাসা বলছিলে মেয়ে হয়েছে, তো সেটা তো মেয়ে হয়নি, আশা করি তোমরা আগে তো বুঝতেই পেরেছো। তো কি বলবো, হসপিটালে তো ক্যামেরা অন একদমই অ্যালাউ নেই, ক্যামেরা তো অ্যালাউ নেই। আমি কোনো রকম লুকিয়ে লুকিয়ে যেইটুকুনি ভিডিও করতে পেরেছি ঠিক সেইটুকুনি ভিডিও আমি তোমাদের সাথে শেয়ার করেছি। তো কেমন লাগলো ভিডিওটা অবশ্যই জানিও আমাকে। হয়তো মুখ তোমরা হয়তো দেখতে পাবে না, কি পাবে কিনা আমি ঠিক জানি না। যাই হোক, কেমন লাগলো অবশ্যই একটা কমেন্ট করে জানিও। ওটা কিন্তু আমার পুচকু একটা ছোট্ট একটা ভাই, প্রচণ্ড কান্না করছে গো। ওর কি বলতো ঠান্ডা লেগেছে, তো চোখটা না বন্ধ হয়ে গেছে। এই ছোটো বাচ্চাই ঠান্ডা লেগে চোখ বন্ধ হয়ে গেছে, চোখের যে পিচুটিগুলো হয় না ওইগুলো দিয়ে না বন্ধ হয়ে যাচ্ছে। ওর মানে ছোটো বাচ্চারই ঠান্ডা লেগে গেছে এতটাই পরিমাণে, কী করে লেগেছে জানি না। তো যাই হোক, হ্যাঁ, কোলে তো নিতে পারিনি, ছোট্ট বাচ্চা, তার থেকে বড় কথা না ওখানে যারা ছিল তারা অ্যালাউ করছিল না ছোটো বাচ্চাদের কোলে নিতে, বাড়ির লোকদের মানে আমাদের মা নিতে পারবে ব্যাস এতটুকু। অবশ্য ওটা ঠিকই আছে, দেখো আমরা এদিক ওদিক থেকে বাইরে থেকে এসে তো নিশ্চয়ই ছোটো বাচ্চাকে নিতে পারি, কারণ আমাদের হাত হাত হ্যানি মানে স্যানিটাইজ করা ছিল না। আর সব থেকে বড় ভুল করেছিলাম আমরা আর যেটা, সেটা হচ্ছে মাস্ক পরে যাওয়াটা অবশ্যই আমাদের উচিত ছিল, আর একটা স্যানিটাইজেশন মানে একটা নিয়ে যাওয়া উচিত ছিল, যেটা আমরা নিয়ে যাইনি। সত্যি আমরা অনেকটা বড় ভুল করেছি, আমি হসপিটালে গিয়ে আমার মনে পড়েছে এই কথাটা। তো যাই হোক বাদ দাও সেসব কথা। আর তো এখন তো আর হসপিটালে যাওয়া নেই, যখন ভাই আসবে বাড়িতে তখন যাবো দেখতে, তখন একটু আদর করতে পারবো। আর ওটা হচ্ছে একদম পুচকু একটা ভাই, বুঝেছো? তো যাই হোক, তো রান্না বান্না বসিয়ে দিয়েছি। আর তোমরা তো দেখলেই আমাদের ওই বাড়িতে লাইন নেই, হঠাৎ করে আমরা হসপিটাল থেকে বাড়িতে ফিরছি, তখন বাবা ওকে আগে ফোন করেছে, যেহেতু ও ইলেকট্রিকের মিস্ত্রি, বাবা আগে ওকে ফোন করেছে, শ্বশুর আগে জামাইকে ফোন করেছে, ওই যে আমার বর আসছে। তো তারপর ও না আমার বর আসেনি, খুব ভুল বল ফেলেছি, যাই হোক। তো তারপরে ফোন করে জানালো যে আমার বাবা ভ্যানে চার্জ দিয়েছে, দিয়ে টিভিটা চালিয়েছে, আর আমাদের লাইনটা না চলে গেছে। তো আমার বর ভেবেছে তো ফিউজ উড়ে গেছে, তো যাওয়ার পর দেখলো যে না ফিউজ ওড়েনি, আমাদের যে পোস্টারটা সেখান থেকে কী একটা ডিস্টার্ব হয়েছে, তো কী ডোকেট ফকেট করতে হয় তো সেই সবই করেছে ও। তো এবারে তো ওখানে যে থাকে মিউনিসিপ্যালিটিতে, তো ওনার ওনার একজনের নাম্বার আমার বাবার কাছে ছিল, ও ইলেকট্রিক অফিস, যাই হোক
মিউনিসিপ্যালিটি না, ইলেকট্রিক অফিস। মিউনিসিপ্যালিটিতে কে আছে?
ওই যাই হোক কিছু একটা হবে। তা ও ডকেট করা হয়েছে, উনি বললো যে দশটার পরেও আসতে পারে, কালকেও আসতে পারে, কোনো ঠিক ঠিকানা নেই। যারা সকালে ডকেট করেছে তাদেরটা এখন হচ্ছে, এবার আমরা যে সবে ডকেট করেছি সেটা কখন হবে কোনো রকমের কোনো শিওরিটি নেই বললো। তো এবার অন্ধকারেই রয়েছে, তো জানি না এখন কখন আসবে, ডকেট তো করা হয়েছে, যখনই আসবে তখনই হবে। তো হসপিটাল থেকে আমরা বেরোচ্ছি তখন বাবা ফোন করে বলে যে এরকম এরকম হয়েছে, তো আর কিছু করার নেই এখন, দেখাই যাক কখন আসে না আসে। তো চলো কি এনেছে আমার বর দেখিয়ে দিই। আমি দুধ চা খেয়েছি, আর ওই কী বেশ বলে ঝুরি ভাজার মুড়ি দিয়ে আমার অম্বল হয়ে গেছে গো। এই দেখো একটা ফ্রুটি এনেছে আর এই প্যাটিস বিস্কুট এনেছে। তো চলো আবার পরে কথা হচ্ছে।